শুরুতেই আপনাদের বলেছিলাম যে অঘ্রাণ মাসের এই পুজোকে অঘ্রাণ কালী বলে থাকে অনেকেই। তো আমরা রয়েছি আজকে ভূতনাথ মন্দির, ইস্পাতপল্লী ভূতনাথ মন্দির থেকে সরাসরি লাইভে। আর আপনারা যে যেখান থেকে দেখছেন নিজস্ব লোকেশন গুলো সবাই মেনশন করবেন। তো আমরা এক একটা করে কভার করছি। প্রথমে আমরা ভিরিঙ্গি মাকে কভার করছিলাম, আপনারা দেখেছিলেন ভিরিঙ্গি মায়ের ঠাকুর চেঞ্জ হলো এবং নতুন মূর্তি স্থাপন করা হলো। একশো চুয়াত্তর বছরের প্রতিষ্ঠান দিবস ভিরিঙ্গি মায়ের গেল এই বছর। এবং তারপরে আমরা চণ্ডীদাসের বটতলা থেকে সরাসরি লাইভে ছিলাম। আর এখন আমরা চলে এসেছি ইস্পাতপল্লী, ইস্পাতপল্লীর ভূতনাথ মন্দির থেকে সরাসরি লাইভে। আর আপনারা বলবো যে যেখান থেকে দেখছেন নিজস্ব লোকেশন গুলো জানাবেন, আর অবশ্যই লাইভটাকে একটু শেয়ার করবেন যাতে আমরা প্রচুর সংখ্যক লোককে এই লাইভে যুক্ত করতে পারি, যাতে সবাইকে মায়ের দর্শন করে নিতে পারি। খুব সুন্দর মন্দির একটা আপনাদের দেখাবো, মন্দিরটা দেখবেন। আমি আগেও লাইভ করেছি ভূতনাথ মন্দির থেকে অনেকবার। তো মন্দিরটা আপনাদের অংশগুলো, মন্দির কিভাবে বানানো আছে, মন্দিরটা ছোট্ট মন্দির কিন্তু খুব সুন্দর মন্দির, সেটা আমরা তুলে ধরবো আপনাদের আমাদের লাইভের মাধ্যমে। তো সঙ্গে থাকবেন সবাই। এখানে দেখছি প্রচুর লোকজন এখানেও জড়ো হয়েছেন আর কি, সবাই রয়েছেন। তো আমরাও তুলে ধরছি আস্তে আস্তে সবই। এখানে দেখছি বাজনা টাজনা হচ্ছে নাকি সব, একদম বাজনা। তো ব্যান্ড পার্টি বাজছে না কই? বাজাও একটু, একটু ব্যান্ড পার্টি বাজাও একটু। তো তো মাকে দেখাতে যাবো। ও শুরু হয়েছে একদম ব্যান্ড পার্টি, দেখো লাইভে। তো মায়ের ব্যান্ড পার্টি আমরা সরাসরি আপনাদের লাইভে দেখছেন ভূতনাথ মন্দির থেকে আমরা সরাসরি লাইভে আমরা খুব সুন্দর আর খুব সুন্দর করে লাইট দিয়েছে আমরা সরাসরি আপনাদের লাইভে তুলে ধরছি। চারিদিকটা সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে, আলোকৃত করা হয়েছে জায়গাটা, সেটা আমরা সরাসরি আজকে সবাই অবশ্যই জানাবেন। পুরো গেট গুলো করেছে এই সেই ভূতনাথ মন্দির, যা আমরা সরাসরি আপনাদের লাইভে তুলে ধরছি। ইস্পাতপল্লীর ভূতনাথ মন্দির আমরা সরাসরি আপনাদের লাইভে তুলে ধরছি এবং পুরো মন্দিরের অংশটা দেখাবো। মন্দিরটা খুব সুন্দর মন্দির।
মায়ের এখানেও আজকে বাৎসরিক পুজো এবং তাই আমরা সরাসরি লাইভে তুলে ধরছি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি অনুষ্ঠানও হচ্ছে, দেখুন এখানে স্টেজে অনেক লোকজন এই ঠান্ডার মধ্যেও রয়েছে এবং এখানে অনুষ্ঠানও চলছে, করছেন। আর সেই অনুষ্ঠান আপনাদের সবার কেমন লাগছে অবশ্যই জানাবেন সবাই। আর আমরা এগোচ্ছি, দেখুন প্রচুর লোকজন এখানে বসে রয়েছেন এখনো, আর আমরা সেটাকে কভার করবো বলে চলে এসেছি ইস্পাতপল্লীর ভূতনাথ মন্দির। সবাই রাত জেগে রয়েছে, দেখুন মায়ের পুজো দেবেন, প্রত্যেকে রয়েছেন, মায়ের পুজো চলছে, সেটা আমরা ছোট থেকে বড় সবাই রয়েছে এখানে। মন্দিরের অংশ, এখানে অংশ ইস্পাতপল্লীর ভূতনাথ মন্দির, মায়ের দর্শন করাবো সবাইকে। আমরা একটা একটা করে জিনিস ইস্পাত মন্দির, এই মন্দিরের গায়ের অংশগুলো দেখাই। এই যে দেখুন কত সুন্দর করে মন্দিরটা তৈরি করা, ইস্পাতপল্লীর ভূতনাথ মন্দির যা খুব সুন্দর করে তৈরি করা। দেখুন প্রত্যেকটা গায়ের যে অংশগুলো সেগুলো আপনাদের দেখাই। ছোট্ট মন্দির, আর কত লোকজন দেখুন প্রার্থনা করে রয়েছেন। আর আমরা মায়ের মূর্তি দেখাবো বলে চলবো, যাবো ভেতরে, মায়ের দর্শন করাবো আপনাদের, সবাই সঙ্গে থাকুন। সবাই সরাসরি চলে এলাম ইস্পাতপল্লীর ভূতনাথ মন্দির, যেখানেও আজকে বাৎসরিক পুজো মায়ের। সবাই মায়ের দর্শন করুন এবং একটু লাইভটাকে শেয়ার করবেন যাতে অন্য কেউ দর্শন করাতে পারি আমরা। লাইভটাকে শেয়ার করে নিজেরাও দর্শন করুন এবং অন্য কেউ দর্শন করার সুযোগ করে দিন। মন্দিরটা দেখুন এয়ার কন্ডিশনও দেওয়া আছে, খুব সুন্দর করে তৈরি করা মন্দিরটা।
মায়ের মুখটা কেমন লাগছে সবাই অবশ্যই জানাবেন কমেন্টসে। সবাই মায়ের দর্শন করুন, সরাসরি মায়ের দর্শন করাচ্ছি। আর প্রচুর দর্শনার্থীরাও এসছে, তাদেরকে একটু দেখিয়ে নেবো। এইখানে চলছে পুজো, দেখুন সবাই বসে রয়েছেন মায়ের পুজো দেবেন বলে, প্রত্যেকে বসে রয়েছেন মায়ের পুজো দেবেন বলে। কত কত লোক এসছে দেখুন, মায়ের পুজো দেবেন বলে সবাই বসে রয়েছে। আমরা সরাসরি চলে যাচ্ছি, এখানে কমিটির লোকজন রয়েছে দেখতে পাচ্ছি। মন্দিরটা বানানো হচ্ছে খুব সুন্দর। আমি মন্দিরের অংশগুলো দেখাই, এখানেও মন্দিরটা দেখুন, মন্দিরের অংশগুলো এত সুন্দর করে মন্দিরটা ডেকোরেট করা হয়েছে। আর এখানে দেখুন সুন্দর হাতি ছিল, এখানটাতে ময়ূর, খুব সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। প্রোগ্রাম চলছে কাল দুপুর থেকে এখানে নয়ন সেবা হবে, খিচুড়ি প্রসাদ খাওয়ানো হবে এবং সবাইকে আসার জন্য অনুরোধ করলো। ওনারাও জানাচ্ছেন আর কি সবাই আসতে। কাল দুপুর থেকে এখানে নরনারায়ণ সেবা হবে। আর ও দেখি সেটাকে খুব খুশি হয়ে নাচছিল। সবাইকে দেখিয়ে নি আর একটু। এই যে আর একটা রয়েছে ফুচকি, তো এখানে মা বগলামুখীকেও দেখতে পাচ্ছি আমরা।
চ্যানেলটার নাম বলো।
আমি এখানে অনেকবার এসেছি, এর আগেও লাইভ করে গেছি। এখানে মা বগলামুখীকেও দেখতে পাচ্ছি। পুরো মন্দিরটাতে চারিদিকে মায়ের কিছু না কিছু মূর্তি আছে আর কি। এসে গেছে, এসে গেছে। এইটা ব্যাক করুন, ব্যাক করুন, ব্যাক করুন। এটাই খুলে যাচ্ছে কেন বারবার?
এটা তো
হ্যাঁ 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 হ্যাঁ
আরেকবার বলবেন, পল্লীতে পুরোহিত পুরোহিত ইন্দ্রজিৎ চ্যাটার্জি দীর্ঘদিন ধরে সেবায়িত রয়েছে,
হ্যাঁ, সেটা আমি একদিন করে গেছি।
এখানে নিত্য সেবা চলে।
ঠিক আছে।
যারা এই কাজের সঙ্গে
আছেন তারা মায়ের মন্দিরের কাছে চলে আসুন। তাই চলে যাচ্ছি একটু অন্য স্থানে। দেখুন, আমরা এখানে যারা আছি উপস্থিত, এই পৃথিবী শুধু আমরা উপস্থিত নয়, পৃথিবীতে যারাই আছে আমরা সবাই
তো আমরা মূর্তি কত, এই মন্দির কত সালে স্থাপন হয়েছিল তাও
সবাই প্রত্যেককে একটা পাগল।
আইডিয়া আছে? হ্যাঁ,
এখানে দেখুন, এক পাগলরা বাংলার ভিতরে প্যান্ডেলের আয়োজন করেছে, পূজার আয়োজন করেছে।
উনিশশো চৌষট্টি সালে স্থাপন হয়েছিল।
আর এক পাগল হচ্ছে কমিটি দাদারা, আর এক পাগল হচ্ছে ভক্ত সেবা।
তো উনিশশো চৌষট্টি সালের এই স্থাপন মানে অনেকটা আগে, বেশ কিছুদিন আগে। তো আমরা রয়েছি আজকে ইস্পাতপল্লীর ভূতনাথ মন্দির। আমি মন্দিরটা ঘুরে দেখাই, খুব সুন্দর করে মন্দিরটা কিন্তু বানানো।
ঘর আনতে যারা যাবে, যারা উপস্থিত হয়েছেন তারা মন্দিরে চলে আসবে,
সেটা এখনো শিব মন্দিরটা আমরা দেখাইনি, তো আমরা পুরো জিনিসটা একটু ভেতরে যাই, পুরো জিনিসটা দেখিয়ে নিই। চারিদিকে মন্দিরের অংশগুলো আমি দেখাই।
এখনই যাওয়া হবে, তাই আপনারা চলে আসুন তাড়াতাড়ি করে।
এইখানে দেখুন মা কালীর যে রূপটা এখানে রয়েছে। মন্দিরে আসলে মন ভরে যাবে, মন্দিরে আসলে একদম কথা দিচ্ছি।
পাগলা গারো সেই দুনিয়ায় পাগল
তো আপনারা সবাই আসুন, এসে নিজের থেকে এসে দর্শন করুন। আমার লাইভ থেকে তো সবাই দেখছেন ঠিকই, তবে একবার অন্তত নিজেরা আসুন, এসে সরাসরি দর্শন করুন।
পাগলা
আর প্রচুর লোকজন দেখছি সবাই বসে রয়েছেন আর কি, পুজো দেবেন। পুজো দেওয়া হয়ে গেছে, হয়ে গেছে। তো আমরা বিভিন্ন মাকে দেখতে পাচ্ছি মূর্তিতে। দেখুন এখানে আর একটা মূর্তি মায়ের, দেখুন মায়ের বিভিন্ন রূপগুলো এখানে তুলে ধরা হয়েছে, আর সেটাই আমরা আপনাদেরকে তুলে ধরছি। এখানেও চারিদিকটাই হাতির ডিজাইনটা খুব সুন্দর, কোন জায়গায় ময়ূর, কোন জায়গায় হাতি, এই ডিজাইনটা রয়েছে পুরো মন্দিরটাতে। দেখুন এখানে দেখুন কি রয়েছে মন্দিরে, এখানে দেখুন মন্দিরে কি রয়েছে, কেমন লাগছে অবশ্যই সবাই জানাবেন। এখানে মন্দিরটাতে কি রয়েছে দেখুন। তো প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করে মন্দিরটাতে তুলে ধরা হয়েছে। দেখুন আমি দেখা, এটা আঁকা নয়, একদম মূর্তি। এই যে দেখুন, এটা আঁকা নয়, এটা কোনো আঁকা নয়, একদম খোদাই করে করে মূর্তি বানানো, সিমেন্ট দিয়ে দিয়ে রং করে। তো খুব সুন্দর করে বানানো হয়েছে মন্দিরটা। খুব নতুন করে যে মন্দিরটা স্থাপন করা হয়েছিল তখন খুব সুন্দর করে আর্টিস্টিক্যালি সুন্দর করে ডিজাইন করে বানানো হয়েছে। এটাও তাই, এগুলো কোনো আঁকা নয়। দেখুন হাতির দাঁতটা রয়েছে, এই যে রয়েছে, খুব সুন্দর করে বানানো, চারিদিকটা খুব সুন্দর করে বানানো হয়েছে মন্দিরটা। এখানেও দেখাই মায়ের আর এক রূপ, এখানে দেখুন মায়ের আর এক রূপ এখানে তুলে ধরা হয়েছে এবং সেটাই আমরা তুলে ধরছি আপনাদের কাছে। আর এটাও কোনো আঁকা নয়, দেখতে পাচ্ছেন এই যে মূর্তি মায়ের, আমি একটু ছুঁয়ে দেখছি, এই যে দেখুন। আপনারাও আসলে অবশ্যই সামনে থেকে দেখবেন, অবশ্যই এই মন্দিরে সবাই আসবেন। এটা আঁকা নয়, এটা একদম সিমেন্ট দিয়ে মূর্তি বানিয়ে তৈরি করা হয়েছে। তো সবাই রয়েছে, ছোট থেকে বড় সবাই রয়েছে নাকি। আর আমরাও একের পর এক জিনিসগুলোকে তুলে ধরছি। মায়ের
দণ্ডি কাটা হয়, ধুলো পোড়ানো হয়, ওটা বলবে যে মায়ের মহিমা দুর্গার ওপর।
মন্দির উনিশশো উনিশশো চৌষট্টি সালে এটা ইয়ে করা হয়েছিল। তো মায়ের প্রভাবে দুরারোগ্য রোগও সেরে যায় বলছেন। তো এটাও রয়েছে দেখুন মায়ের আর একটা রূপ, এটাও তাই, কোনো আঁকা নয় কিন্তু এটা মূর্তি পুরো বানানো সিমেন্ট দিয়ে দিয়ে রং করেছে পুরো দেয়ালে জায়গায় জায়গায় মায়ের বিভিন্ন রূপ খোদাই। হয়ে যা। হুম, তো সবাইকেই আমরা দেখি, সবাই অপেক্ষা করছেন, এখন ওয়েট করছেন। আরেকজন তো ঘুমিয়ে পড়েছে, আরেকজন দেখতে পাচ্ছি। তো অনেকটা বেলা হয়েছে আর বেশ ঠান্ডাও আছে, সবাই অনেকে ঘুমিয়েও পড়েছে। চারিদিকটা সুন্দর, আর ওইদিকে প্রোগ্রামও চলছে। তো এই নিয়ে এই ভূতনাথ মন্দির ইস্পাত পল্লী, যেখান থেকে আমরা সরাসরি লাইভে, ইস্পাত পল্লীর এই ভূতনাথ মন্দির যেখান থেকে আমরা সরাসরি লাইভে, এবং মায়ের বিভিন্ন মূর্তি এখানে জায়গায় জায়গায় আছে, সেগুলোকে আমরা সরাসরি আপনাদের জন্য তুলে ধরলাম। ধন্যবাদ সবাইকে। আর খুব বেশি বড় করবো না, কারণ আমরা কিছুক্ষণের মধ্যে ভিরিঙ্গি কালীবাড়ি যাবো, তো সেখান থেকে আমরা সবাই সরাসরি লাইভে আসবো। মায়ের মূর্তিটা আরেকবার দর্শন করে আপনাদের সবাইকে, মায়ের মূর্তিটা সবাই আরেকবার দর্শন করুন। উনি খুব সুন্দর গান করে চলছে, সবাই সবাই আসছে।
আবার এটা বলুন যে তারাপীঠে যেমন মামা ভাগ্নে পুজো করে, তদ্রূপ আমাদের এই তারা মন্দিরেও মামা ভাগ্নেটি পুজো করছে। এখানে দীর্ঘদিন পুজো করে আসছে এরা, যে বসছে মামা ভাগ্নে,
আচ্ছা আচ্ছা, মা
হ্যাঁ, আর মামা খেপার মামা মামা সাধনা করতো।
আচ্ছা, এইখানে এখানে তো এখানেও একটা নতুন তথ্য আমরা পেলাম, মামা ভাগ্নে পুজো করে তারাপীঠে যখন পুজো হয়, এখানেও মামা ভাগ্নে মিলেই পুজো করেন আর কি।
ঠিক আছে তো?
এইখানটাতে সেই জায়গাটা রয়েছে, আর সেই তথ্যটা আমরা জানলাম এখানে আর কি। তো এই মন্দিরের কিন্তু অনেক মহিমা, অনেকে অনেক দূর দূর থেকে এত লোক এসে রাত্রে বসে আছেন, মানে বুঝতে পারছেন মায়ের এই মন্দির খুব জাগ্রত মন্দির, ইস্পাতপল্লীর ভূতনাথ মন্দির।
ও বললাম না, কৃষ্ণ কথা বললাম না? হরি বল হরি বল।
এত এত লোক দেখুন রাত্রে জেগে রয়েছেন, মায়ের বল শুনছেন।
ঠিক আছে, শোনাও, আরো শোনাবো, কোনো অসুবিধা নেই।
আর এই যে পোকা দাঁত একজন রয়েছে, দাঁত চলে গেছে পোকা দাঁত।
চলে যাচ্ছি পরবর্তীকালে।
তো সবাইকে দেখিয়ে নিলাম আমরা। এরপরে একটু শিব মন্দিরটা দেখাই। ভূতনাথ মন্দিরের শিব মন্দিরটা খুব ইম্পর্টেন্ট। এটা দেখুন, এই মন্দিরটা পুরোটা শিব মন্দির, আর এটা লাইট দিয়ে সাজানো হয়েছে। এই পাশ থেকে দেবাদিদেব মহাদেবের এখানে শিবলিঙ্গ থাকে, সবাই দিয়েছেন, দেখুন পুজো দিয়েছেন, আর সেই জায়গাটাই আমরা রয়েছি সরাসরি।
ভবা পাগলার আরেকটি পদ আমি শোনাচ্ছি। সাধক ভবা পাগলা তারই আরেকটি পদ আমি শোনাচ্ছি।
তো এটাও একটা খুব বড় পাওনা। আর এই চারিদিকটা খুব সুন্দর করে এখন লাইট দিয়ে সাজানো হয়েছে। আর মন্দিরটার আশপাশটা এসে দেখুন খুব সুন্দর করে ডেকোরেট করা হয়েছে, খুব সুন্দর করে বানানো হয়েছে। আর সবাই রয়েছেন আর কি। তো সবাই মিলে এই মন্দিরে আসুন সবাই। দেখুন মন্দিরের গায়ে দেখা যাবে, এই মন্দিরের গাগুলো তো দেখুন এখানেও রাম সীতা রয়েছেন। একদম উপরটা দেখুন কি সুন্দর করে বানানো হয়েছে। তো এই হচ্ছে সেই ভূতনাথ মন্দির, দেখুন রাম সীতাও রয়েছেন পরপর। আর এই যে মন্দিরের গায়ে সুন্দর রকম ডিজাইন, আর চারিদিকে লাইটও ভরে দিয়েছে পুরো। তো আর
কালী বলো তারা
এটা আমাদের খুব খুশি হলাম।
বলো
তো
কালী বলো তারা।
তো আমরা আর খুব বেশি বড় না করে লাইভটা এখানেই শেষ করবো, কারণ কিছুক্ষণের মধ্যে আমরা আবার মিরিঙ্গি কালী বাড়ি ঢুকবো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। বলবো লাইভটা একটু শেয়ার করে দিতে সবাইকে, যাতে আপনারাও যখন দর্শন করছেন অন্যদেরকেও যাতে আমরা দর্শন করাতে পারি, সেই জন্য লাইভটা অবশ্যই সবাই একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এখানেই শেষ করছি। আবার কিছুক্ষণের মধ্যেই আমরা মিরিঙ্গি কালীবাড়ি থেকে লাইভে থাকতে পারি, রাতের পুজোটা দেখাবার চেষ্টা করবো মিরিঙ্গি কালীবাড়ির। তো সঙ্গে থাকবেন সবাই। ধন্যবাদ সবাইকে। জয় মা কালী, জয় বাবা ভূতনাথ।